আজকে আমরা ৪২তম বিসিএস প্রিলি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান শিখব। তবে এটা প্রচারিত কোনো পদ্ধতি নয়, বরং অপশন থেকে কীভাবে দ্রুত উত্তর বের করা যায় সেই কৌশলটা শিখব। আর এই কৌশলটা শিখে এই জাতীয় অঙ্ক যেভাবে থাকুক, শুধু অপশন দেখেই ৫ থেকে ১০ সেকেন্ডের ভিতরে আমরা উত্তর বের করার কৌশলটা জানতে পারবো। এখানে বলা হয়েছে যে ৩০ কিলোমিটার পথ পাড়ি দিতে জয়নুলের রনি থেকে ২ ঘন্টা সময় বেশি লাগে, অর্থাৎ জয়নুলের ২ ঘন্টা বেশি লাগে, রনি যে আছে রনির সময় একটু কম লাগবে। জয়নুল যদি তার গতিবেগ দ্বিগুণ করত, অর্থাৎ জয়নুল যে গতিতে প্রথমে হাঁটতো যদি সেই গতি ডাবল করে তাহলে কী হবে, তখন জয়নুলের যে সময় লাগবে তা রনির থেকে ১ ঘন্টা সময় কম লাগবে। আর রনির যে সময় সেটা কিন্তু একই, রনির সময় কোনো পরিবর্তন হবে না, প্রথম যা ছিল পরবর্তীতেও একই, কিন্তু জয়নুলের সময়টা পরিবর্তন হবে। তো আমরা কী করব, এই চারটা অপশন আছে, চারটা অপশন থেকে আমরা দেখব যে আসলে এটা সঠিক উত্তর কোনটা। সেটা বাছাই করার জন্য যে চারটা সংখ্যা এখানে আছে আমরা দেখব যে ৩০কে ভাগ যায় কোন সংখ্যা দিয়ে। এখানে চারটা সংখ্যা আছে, তার ভিতরে ৫ এবং ৬, এই দুইটা সংখ্যা দিয়ে ৩০কে ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে তার দশমিক আছে, অতএব সেটা আমরা টেস্ট করব না। সর্বপ্রথম আমরা ৫ দিয়ে টেস্ট করব। যদি ৩০কে ৫ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো কত, অর্থাৎ জয়নুল যদি ১ ঘন্টায় ৫ কিলোমিটার যায় তাহলে ৩০ কিলোমিটার যেতে তার সময়, জয়নুলের সময় লাগবে ৬ ঘন্টা। জয়নুলের যদি ৬ ঘন্টা লাগে, রনির লাগবে ২ ঘন্টা সময় কম, তাহলে আসবে রনির সময় ৪ ঘন্টা, কারণ রনির থেকে ২ ঘন্টা জয়নুলের বেশি। তো যদি জয়নুলের ৬ ঘন্টা লাগে তাহলে রনি লাগবে ২ ঘন্টা কম ৪। আর রনির সময় যেহেতু অপরিবর্তনীয়, তো রনি ৪ ঘন্টায় থাকবে। এখানে দ্বিতীয়বার বলছে জয়নুল তার গতিবেগ দ্বিগুণ করতো, অর্থাৎ আগে ১ ঘন্টায় ৫ কিলোমিটার হাঁটতো, এখন ১০ কিলোমিটার ডাবল করবে, ডাবল করলে আসে কত ১০। জয়নুল যদি এখন ১ ঘন্টায় ১০ কিলোমিটার হাঁটে, ৩০ কিলোমিটার হাঁটতে তার সময় লাগবে ৩ ঘন্টা, যা রনি যেহেতু ৪ ঘন্টায় থাকবে, রনির সময়টা অপরিবর্তনীয়। জয়নুল যদি দ্বিতীয়বার ৩ ঘন্টা লাগে, জয়নুল লাগবে ৪ ঘন্টা, তার মানে ১ ঘন্টা কম, যা দ্বিতীয় শর্তের সাথে মিলে যায়। যেহেতু এই ৫ দিয়ে অপশন খ দিয়ে যেহেতু দুইটা শর্তই পূরণ হয়, অতএব এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আর এই টেকনিকটা প্রয়োগ করে এই জাতীয় অঙ্ক আমরা এভাবেই সলভ করব।